Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাসা বাড়িতে প্রতিদিনের ইতালিয়ান বাক্য সম্পর্কে। আজকে আমরা এর পঞ্চম পর্ব নিয়ে আলোচনা করব। এর আগে অলরেডি আমরা চারটা পর্ব নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব আমি রান্না করতে যাচ্ছি। আমি রান্না করতে যাচ্ছি, এর ইতালিয়ান কি হবে? Vado a cucinare। Vado a cucinare অর্থ আমি রান্না করতে যাচ্ছি। এখানে vado অর্থ আমি যাচ্ছি, a cucinare অর্থ রান্না করতে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? আমি রান্না করতে যাচ্ছি। এর ইতালিয়ান কি হবে? Vado a cucinare। Vado a cucinare অর্থ আমি রান্না করতে যাচ্ছি। এরপরে আসবে প্লেটগুলো গুছিয়ে রাখো। প্লেটগুলো গুছিয়ে রাখো। বাসা বাড়িতে আমরা থাকি, তো কাউকে আমরা বললাম যে কাজ করে, বা কাউকে আমি বললাম যে প্লেটগুলো গুছিয়ে রাখো, তো এটার ইতালিয়ান কি হবে? Sistema i piatti। Sistema i piatti অর্থ প্লেটগুলো গুছিয়ে রাখো। এখানে সিস্তেমা অর্থ গুছিয়ে রাখো আর ই পিয়াত্তি অর্থ প্লেটগুলো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Sistema i piatti। Sistema i piatti অর্থ প্লেটগুলো গুছিয়ে রাখো। এরপরে আসবে আমি বাইরে যাচ্ছি। আমি বাইরে যাচ্ছি, এর ইতালিয়ান কি হবে? Vado fuori। Vado fuori অর্থ আমি বাইরে যাচ্ছি। Vado fuori, এখানে vado অর্থ আমি যাচ্ছি আর fuori অর্থ বাইরে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Vado fuori অর্থ আমি বাইরে যাচ্ছি। আমি আবার উচ্চারণ করছি স্লোলি, vado fuori অর্থ আমি বাইরে যাচ্ছি। আপনারা যদি ভিডিওটি ভালোভাবে বুঝতে চান, উচ্চারণগুলো সঠিকভাবে বুঝতে চান, তাহলে আমার ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে দেখার অনুরোধ রইল। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। এরপরে আসবে হালকা আলো জ্বালাও। হালকা আলো জ্বালাও, এর ইতালিয়ান কি হবে? Accendi la luce soffusa। Accendi la luce soffusa অর্থ হালকা আলো জ্বালাও। Accendi অর্থ কি হবে? জ্বালাও। La luce অর্থ আলো, আর soffusa অর্থ এখানে হালকা বা নমনীয় ভাবে, ঠিক আছে? তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Accendi la luce soffusa অর্থ হালকা আলো জ্বালাও। এখানে accendi অর্থ জ্বালাও, accendi অর্থ আসলে চালু করা, কিন্তু এখানে লাইটটাকে যদি চালু করাও বোঝায়, হালকা চালু করো, এটা কেমন শোনা যাচ্ছে, সেজন্য আমরা কি বলছি? জ্বালাও। তাহলে accendi অর্থ জ্বালাও, la luce আলো, আর soffusa অর্থ হালকা। তাহলে পুরোটা একসাথে কি হবে? Accendi la luce soffusa অর্থ হালকা আলো জ্বালাও। এরপরে আসবে রুমটা গুছিয়ে রাখো। রুমটা গুছিয়ে রাখো, এর ইতালিয়ান কি হবে? Sistema la stanza। Sistema la stanza অর্থ রুমটি গুছিয়ে রাখো। এখানে সিস্তেমা অর্থ কি হবে? গুছিয়ে রাখো। লা স্তানসা অর্থ রুমটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? রুমটা গুছিয়ে রাখো, Sistema la stanza। Okay, sistema la stanza অর্থ রুমটা গুছিয়ে রাখো। আপনারা যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আসুন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানানো। আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার না করেন, সেক্ষেত্রে আমিও ভিডিও বানানোর আগ্রহ হারিয়ে ফেলি। তো ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন পরবর্তীতে আরও ভিডিও পাওয়ার জন্য। এরপরে আসবে তুমি কার সাথে এসেছো। তুমি কার সাথে এসেছো, এর ইতালিয়ান কি হবে? Con chi sei venuto। Con chi sei venuto অর্থ তুমি কার সাথে এসেছো। এখানে কন অর্থ সাথে, কি অর্থ এখানে কার বোঝাবে, সেই অর্থ তুমি বোঝাবে, ভেনুতো অর্থ এসেছো বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Con chi sei venuto অর্থ তুমি কার সাথে এসেছো। আবার যদি আমরা এভাবে পড়ি ভেঙে ভেঙে, মানে দুইটা করে অর্থ যদি বলি, তাহলে কন কি কার সাথে, সেই তুমি, এসেছো, ভেনুতো। ওকে, তাহলে পুরোটা একসাথে কি হবে? Con chi sei venuto অর্থ তুমি কার সাথে এসেছো। এরপরে আসবে আমি বই পড়ছি। আমি বই পড়ছি, বাসায় আমি বসে বসে বই পড়ছি। তো কেউ আমাকে জিজ্ঞাসা করলো যে কি করছো, তখন আমি বললাম আমি বই পড়ছি। তো এর ইতালিয়ান কি হবে? Sto leggendo un libro। Sto leggendo un libro অর্থ আমি বই পড়ছি। এখানে sto leggendo অর্থ আমি পড়ছি, sto এখানে আমি বোঝাবে আর leggendo পড়ছি বোঝাবে, আর un libro অর্থ বই, মানে un মানে একটি বোঝাবে আর libro বই, তো দুটা মিলে আমরা শুধু বই বলতে পারি। তাহলে sto leggendo un libro অর্থ আমি বই পড়ছি। এরপরে আসবে আমি ঘর পরিষ্কার করছি। আমি ঘর পরিষ্কার করছি, কেউ আমাকে কোনো কাজ করতে বললো অথবা কোনো কিছু করতে বললো, তো আমি এর উত্তরে কি বললাম যে না আমি পারবো না, আমি জাস্ট বলে দিলাম যে আমি ঘর পরিষ্কার করছি। এই যে আমি ঘর পরিষ্কার করছি, এটার ইতালিয়ান কি হবে? Sto pulendo la casa। Sto pulendo la কাজা অর্থ আমি ঘর পরিষ্কার করছি। এখানে sto অর্থ আমি করছি, pulendo অর্থ পরিষ্কার, la casa অর্থ ঘর। ওকে, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Sto pulendo la casa. Sto pulendo la casa অর্থ আমি ঘর পরিষ্কার করছি। এরপরে আসবে আমি বাজারে যাচ্ছি। আমি বাজারে যাচ্ছি, এর ইতালিয়ান কি হবে? Vado al mercato. Vado al mercato অর্থ আমি বাজারে যাচ্ছি। এখানে vado অর্থ আমি যাচ্ছি, al mercato অর্থ বাজারে। Vado al mercato অর্থ আমি বাজারে যাচ্ছি। অনেকে আবার andando ব্যবহার করতে পারেন। Andando কখন ব্যবহার করব? Andare অর্থ কিন্তু যাওয়া, আর andando যাচ্ছি। তো সেটা আমরা কখন ব্যবহার করব? যখন একদম মানে রেডি হয়ে আমি রানিং অবস্থায় যে যাচ্ছি তখন ব্যবহার করব। আর মনে করেন আমি যাব কিছুক্ষণ পরে, তো আমি নর্মালি বললাম যে আমি বাজারে যাচ্ছি, তখন আমরা এই ভাদোটা ইউজ করব। তাহলে vado al mercato অর্থ আমি বাজারে যাচ্ছি। এখানে vado অর্থ আমি যাচ্ছি, al mercato অর্থ বাজারে। তাহলে আমরা বুঝতে পারছি কিন্তু কখন আমরা vado use করব আর কখন আমরা andando use করব। ঠিক আছে, তাহলে vado al mercato অর্থ আমি বাজারে যাচ্ছি। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এবং আমরা সর্বশেষ যে বাক্যটি সম্পর্কে জানবো সেটি হলো আমার কাজ শেষ করেছি। আমার কাজ শেষ করেছি, এর ইতালিয়ান কি হবে? Ho finito il mio lavoro. Ho finito il mio lavoro অর্থ আমার কাজ শেষ করেছি। এখানে ho finito অর্থ আমি শেষ করেছি, আর il mio অর্থ আমার, আর lavoro অর্থ কাজ। তাহলে পুরাটা কি হবে? আমার কাজ শেষ করেছি। কিন্তু ইতালিয়ান যেটা আছে ho finito মানে আমি শেষ করেছি, il mio আমার, lavoro অর্থ কাজ। তাহলে হওয়ার কথা কি ছিল? আমি আমার কাজ শেষ করেছি, এটা বললেও কিন্তু হয়। তো আমরা ওইভাবে না বলে আমি ডিরেক্ট বললাম যে আমার কাজ শেষ করেছি, ho finito il mio lavoro। তো এই ছিল আজকে আমাদের বাসা বাড়িতে প্রতিদিনের ইতালিয়ান বাক্যের পঞ্চম পর্বের আলোচনা। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।